বলছি বাপু, কে হে তুমি?
আরে বাবা, আমায় চিনলে না? আমি হচ্ছে ওই যে ফুটো ঢ্যাবনা আর ওই হাগু আছে না, হ্যাঁ, ওনাদের আত্মীয়, প্রাণের জান, হ্যাঁ, একজনের ছেলে আর দুইজনের হ্যাঁ, ভাইপো। যারা আমার বরকে চোর বলেছে তাদের তাদের আত্মীয় হো তুমি? হ্যাঁ আগে এখানে কেন আসো? বলছি আমার কাকারা তো অন্যায় করে ফেলেছে, এখন ওদের একটু মাপটাপ করে দেওয়া যায় না?
দেখো বাবা, আমার এসব ঝগড়া করার কিচ্ছু দরকার নেই, আমি মাফ করে দিছি।
পোড়ামুখো মিনসে, হ্যাঁ ওইভাবে মাপ চাইলে হবে? সকল গ্রাম মানুষের সামনে পাও ধরে ষষ্ঠাঙ্গ মানে নাক খড় দিতে দিতে সেইভাবে ক্ষমা চাইতে হবে। দেখো কাকিমা, ওইসব ঝগড়াঝাটি করে কিচ্ছু লাভ নেই। আজকে তোমরা আমাদের অপমান করবা, আমরা আবার কালকে তোমাদের অপমান করার জন্য রেডি থাকবো। এই সব শত্রুতা বাধায় কোনো লাভ আছে বলো?
তা ঠিক বলেছ।
আর তোমার কাকারা যে আমার বরের সবার সামনে অপমান করেছে, তার জন্য তো আমি সবার হয়ে ক্ষমা চাইছি। ওই তুমি ক্ষমা চাইলে হবে না, গ্রামের লোকের সামনে ওই সবার ক্ষমা চাইতে হবে। বলছি কি কাকিমা, আর কি কোনো রাস্তা নেই যে আমাদের ক্ষমা করে দেওয়া যায়? তোমরা আমাদের কি উপকার করবা? কোনো উপকার করতে পারবা? উপকার করতে পারবো মানে? হ্যাঁ কি বলো, যদি আপনাদের বাড়ি কারোর চুলকানি থাকে, মাথায় টাক পড়া থাকে, সব কিন্তু আমরা কমাই দিতে পারবো। হ্যাঁ, বড় বড় ডাক্তার আমার বরের চুলকানি কমাতে পারলো না, আর তোমরা কমাই দেবা। কি বলছেন? হ্যাঁ আপনার বরের হ্যাঁ চুলকানি আছে? আছে মানে জব্বর চুলকানি।
বলছি কি বউ, গ্রামবাসীর সামনে হ্যাঁ হ্যাঁ আমার চুলকনি আছে এসব কথা বলছো, কোনো রকম লাগে না?
যেটা সত্যি সেটা বলেছি, তাতে আবার লাগালাগির কি হলো? বলছি কাকিমা, আমার একটা সুযোগ দাও, মাত্র দুটো দিন সুযোগ দাও। তোমার বরের চুলকানি যদি না কমাতে পারি, তারপরে গ্রামবাসীর সামনে আমার কাকাদের সাথে আমিও নাক্ষর দিয়ে তোমাদের সরি বলবো।
বলছি হ্যাঁ গিন্নি, একটা সুযোগ দিয়েই দাও। হ্যাঁ, বলা যায় হ্যাঁ, কত টাকা খরচা করেছি, আমার সেই দাঁত হাজার চুলকানি কমাতে পারতেছি না, যদি কোনো কারণে কমে যায় তাহলে কত ভালো হবে বলো।
আর যদি আমার বরের চুলকানি না কমে, তুই কিন্তু গ্রামের সবার সামনে নাক্ষর দিয়ে সরি বলবি, ঠিক আছে? হ্যাঁ একদম, মাত্র 3 দিন সময় দাও, মনে থাকে জানো, আমি কিন্তু ভুলিনি ব্যাপারটা। এই যে আজকে সালিসি হওয়ার কথা ছিল, সেই সালিসি আজকে না হয়ে ওই 3 দিন পরে হবে, মনে রাখিস। আচ্ছা।
বলছি বাবা, আমার চুলকানি কমবে?
কি যে বলেন, আপনার তো চুলকানি কমবে। আপনার ছেলে পেলে আপনার গোষ্ঠীর যত মানে গোষ্ঠীর নির্বংশ আসবে, কারোর কোনদিন চুলকানি থাকবে না, তার গ্যারান্টি নিচ্ছি আমি। সত্যি বলছো তো? আপনার মাথা ছুঁয়ে বলবো? না না, এমনি আমার চুল অনেক উঠছে, তারপরে যদি আমার মাথা ছুঁয়ে বলো, তারপর টাক হয়ে গেলে আরেক জ্বালা। কাকিমা কোনো টেনশন নেবেন না, আপনি যদি টাক হয়ে যান চুল আনার দায়িত্ব আমার। ও 150 টাকা দিলে ফল চুল গাড়ি মারা পাওয়া যায়। ফল চুল না, একদম অরিজিনাল চুল বের হবে, আমি সে কাজ করে দেবো। এমন কথা বলছে উনি মনে হয় একদম জাদুকর। ঠিক আছে কাকিমা, হ্যাঁ আমার বাস দুটো দিন তিনটে দিন সময় দিন, কাকা চুলকানি যদি না কমাতে পারি তখন আমার বেশি কথা বলবেন, আর যা পারবেন তাই শাস্তি দেবেন, ঠিক আছে? ঠিক আছে, মনে থাকে জানো। এই যে কাকা, আমি এখন যাব, একটু পরে এসে তোমার একটা চুলকানি মলম দিয়ে যাবো, সকালে বিকালে 2 বেলা করে লাগাবা, ঠিক আছে?
আচ্ছা ভাইপো, দাম কত দিতে হবে?
না না, দাম ফাম কিচ্ছু লাগবে না, আমরা যে ভুল ত্রুটি করেছি তার এটা পানিশমেন্ট, তার এটা পারিশ্রমিক, ঠিক আছে? হ্যাঁ আমাদের ক্ষমা করে দিও।
ঠিক আছে বাবা,
তাহলে আমি আসি, একটু পরে দিয়ে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা। বলছি গিন্নি, তুমি কেন আমার কথা বললে? আমার চুলকনি আছে, আমার তো অল্প চুলকানি, আমার তো তোমার চুলকানি বেশি।
পোড়ামুখো মিনছে, তুই কোনোদিন বুদ্ধি হবে না তোর, তোর বুদ্ধি আটুতি আটুতি থেকে যাবে, শালার ক্যাবলা শালা। আমি মহিলা মানুষ, আমি বলি আমার চুলকনি হয়েছে।
বলছি গিন্নি, চুলকানি তো চুলকানি, তাতে মহিলা মানুষ আবার পুরুষ মানুষের কি হলো?
তুইও বুঝবি না হারামজাদা।
আরে যে করে হোক চুলকানিটা কমলি তো কোনো ঝামেলা নাই না।
কে জানে, আজ পর্যন্ত 4-5 হাজার টাকার ওষুধ খেয়ে ফেলাইছি, এখন চুলকানি কমছে না। আর এই ছেলে বলে কি না কি তেল দেবে, কমবে কিনা তার কে জানে।
বলছি লাগাই দেখতি তো অসুবিধা নাই, খাতি হলি নাই ভেবে চিনতে খাতি হতো, লাগানোতে তো কোনো অসুবিধা নাই।
দেখি কি মলম আনিয়ে দেয়। মলম লাগাতে তো কোনো বাদ রাখলাম না, এখন এই ছেঁড়ার মলমই লাগাই দেখি।
হ্যাঁ গিন্নি, একবার একটা রিস্ক নাও।
এমন কথা বলছে মানে আমি জীবনে কোনো রিস্ক নিইনি। সবচেয়ে বেশি রিস্ক নিয়েছি কি জানিস?
এই তো তোমার যখন অঙ্ক পরীক্ষা ছিল তখন।
রামদাদা, সবচেয়ে বড় রিস্ক নিয়েছি তোরে বিয়ে করে। তোর সাথে যে সংসার করবো এতদিন আমি কোনোদিন ভাবতে পারিনি।
কেন গিন্নি, আমি ভালো মানুষ না?
তোর মতন ক্যাবলা সালারি দিয়ে কোনো কাজ হয় না আমার।
কি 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 বলছো?
ঠিকই বলছি, পোড়ামুখ এখান থেকে বিদায় হয়, আমার এখন মাথা খারাপ করিস না। ওই ছেলেটা তেল আনলি আমার দিয়ে যাস।
হ্যাঁ আচ্ছা।
শকু, তোর কি হয়েছে, এরকম মুখ করে আছিস কেন? বলছি কি দিদি, ওই দুজন তো গেল, ওদের তো কোনো খবর টবর নেই। জামাই ষষ্ঠী তো কবে শেষ হয়ে গেছে, এখনো তো আসার কোনো নাম নেই। ভালো মন্দ খাচ্ছে মনে হয়। বলছি ওদের মাথায় যদি চুল উঠে যায়, আমার মাথায় যদি চুল না আসে তাহলে কি হবে? আরে না রে না, তোর জন্য অবশ্যই আনবে বলেছে তো। তবুও দিদি তুমি একবার ফোন করো না, আমার মনটা কিরম চনমন চনমন করছে। ঠিক আছে, এত করে বলছিস যখন একবার ফোন করেই দেখছি। জুম জুম জুমারে জুম জুম জুমারে ঝুম ঝুম ঝুমারে ঝুমা। বাবা কি কলার টিউন ডেকেছে। হ্যালো দিদি, কেমন আছো? আরে ঝুমা, তুই তো গিয়ে আমাদের পুরো ভুলেই গেছিস। আরে না দিদি বলো না, এখানে অনেক ঝামেলা চলছে। তেলের কথা জিজ্ঞেস করো। বলছি এই শকু তো পাগল করে খাচ্ছে। বলেছি তোদের ওই টাক মাথায় চুল জ্বালানো তেল পেয়েছিস? কে জানে দিদি, একটা তেল তো দিছে, দুদিন ধরে লাগাচ্ছি, কিন্তু চুলটা তো কোনো নামগন্ধ দেখছি না। শোন, ওরা বিয়াদব, জালি, শয়তান, বজ্জাত, ওদের কাছ থেকে সাবধানে কাজ করিস, বুঝতে পারিস? না না, আমরা বলেছি যতদিন আমাদের মাথায় চুল না জ্বালাবে ততদিন ওখান থেকে আসবো না। বলছি আসার সময় মনে করে আমার জন্য আনিস কিন্তু। কি যে বলো দিদি, তোমার জন্য আলাদা করে বোতলে আগের থেকেই ভরে রাখিছি। সত্যি ঝুমা, তুই মানে অসাধারণ, খালি খালি তোর আমি এত ভালোবাসি, নিজের বোনিতে বেশি। বলছি আর বলো না, এখানে সারা ডেলি সেদ্ধ ভাত খাতি খাতি আর ভাল ঠেকতেছে না। কেন সেদ্ধ ভাত কেন? এদের বাড়ি রান্নার মানুষ নাই, আর আমরাও রাঁধতেছি না। এক দুদিন রান্নি পারে, তারপরে শালা আমাদের ডেলি রাঁধতে পারবে না, তারপরে কেন আমাদের কালা জাদু করে রাখে দেয়, তারপরে রান্নার কাজের মাসি হয়ে থাকে যেতে হবে না। বলছি কি হাগুর কি কোনো খবর পেয়েছিস? আরে বলে না, কালকেই দেখা হয়েছে, মালটা হ্যাঁ পুরো ক্যাবলা হয়ে গেছে। ক্যাবলা হয়ে গেছে মানে? ও তো এদের সাথে থাকে না, কোথায় কোন মামা পাতাইছে সেই বাড়ি থাকে। বলছি আমার কথা কিছু বলিছে? ও ঘোড়া, তোমার কথা কি, তোমারও চেনেই না, ওর ব্রেন শর্ট হয়ে গেছে, কাউরে চিনতে পারতিছে না। তাহলে তো ভালোই হয়েছে, ঘর দরের কথা মনে পড়বে না, আর এসব আর দখল করতেও আসবে না। হ্যাঁ, তার জন্য আমি আর কোনো নাড়াচাড়া দিইনি, আর তোমারও ফোন করিনি। না না, এসব বিষয়ে আলোচনা করার দরকার নেই, বুঝতে পারছিস? যেরকম গেছিস সেরকম চলে আয়। আচ্ছা দিদি, কাজটা হলি বাড়ি চলে আসতেছি। বলছি এখন তো চলে আসতে পারিস। না না, একবার মাথায় চুল না জ্বালালি পরে এসে বললি পারে বিশ্বাস করবে না, এর জন্যই মোটামুটি যতক্ষণ না চুল জ্বালাবে ততক্ষণ আর আসবো না। ঠিক আছে, সাবধানে থাকিস, আর কোনো অসুবিধা হলে ফোন করিস আমারে। না না দিদি, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি আয় রে, আমার আর ভাল লাগছে না, আমার এই টাক মাথা নিয়ে আমি আর কত ঘুরবো। আর দিদি দাঁড়া, দু চার দিনের ভিতরে রেজাল্ট মনে হচ্ছে দেখা যাবে। কেন, মাথায় কি হাত বুলালি আল আল লাগতেছে? সেরকম ভাব, মশারিটি কালকে প্রায় টাকে বাজিয়ে যাচ্ছিল, তাহলে তো কাজ হচ্ছে। ওই পাদু বলতেছিল বেশি দিন হয়ে গেছে তো, এই জন্য একটু সমস্যা নাই, ততদিন জ্বালাই যেত। ঠিক আছে তাহলে ভালোভাবে থাকিস বুঝেছিস, আর ঝামেলা হলে ফোন করিস। আচ্ছা দিদি রাখি। হয়েছে কথা হয়েছে, এখন শান্তি পেয়েছিস? এখন একটু শান্তিতে আছি দিদি, নয়তো দুদিন ধরে কি বলবো, হাগা আসতেছে তা হাগা হচ্ছে না, ধুস পাগলি।
হ্যাঁ, নিজের মাথায় চুল রয়েছে তো, তোমার এখন ধুস পাগলি তো বলবা, তোমার মাথায় না থাকলে তখন দেখতে উঠে পড়ে লাগতে তুমিও। হয়েছে হয়েছে, যা আজকে বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো, বেগুন ভর্তা বানা। চলো তুমিও চলো, আমি একা একা পারবো না। বলছি দিদি, আমাদের ঘরে কারেন্ট কেন আসছে না? বলছি কারেন্ট তো তোর বাবার কারেন্ট, যে তোরে ফিরি ফিরি দেবো। মানে কি বলতে চাইছো? আগের মাসে 1500 টাকা বিল আইছে, তো টাকা দিতিস? আমরা কি কিছু চালাই নাকি যে টাকা দেবো? একটা মাত্র খালি লাইট চালাই আর ছোট্ট একটা ফ্যান, তার জন্য আবার টাকা দিতে হবে? শোন, তোদের যদি কারেন্টের দরকার হয় 1500 টাকার ভিতরে অর্ধেক টাকা তোদের দিতে হবে, 750 টাকা। যদি this current পাবি না তো পাবি না। এটা কিন্তু ঠিক করনি। ঠিক করনি মানে? হারামজাদি পোড়ামুখো মিনসে। দেখো খালি খালি খিস্তি কামারি করবা না, তুই সাত সকালে আমার সাথে মুখ খিস্তি করবি না, এখান থেকে বেরো। এরকম বলতিছে মানে এই বাড়ির উপর অধিকার ওর একার আছে। এই হারামজাদি, তোরে থাকতে তো দিছি, ওই ঘরে তো দিছি থাকতি, তখন থাকতো, এখন আবার কারেন্ট নিয়ে নাফানাফি করছিস কেন? তো একটুখানি কারেন্ট দিলে কি হয়? আমরা কারেন্ট ফারেন্ট দিতে পারবো না। আরে ওরকম করছো কেন? একটুখানি দাও না কারেন্ট। শালা তুই হিটারে রান্না করবি, বিল আসবে বেশি, আর কারেন্টের পয়সা দেওয়ার সময় তুই নাই না। তুই কারেন্ট দিবা কিনা তাই বলো। বলিস না কোনো কারেন্ট দেওয়া নাই, 1500 টাকার ভিতরে 1000 টাকা তোর দিতে হবে, কারণ কি তুই ওই হিটার দিয়ে রান্না করিস। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আর যদিও দিতে হয় এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, পরবর্তীতে যে সময় হাতে টাকা আসবে সেই সময় 200-400 টাকা দিয়ে দেবানি। মজার মূল্য পাইছো নাকি? হ্যাঁ দেখো এরকম করলে কিন্তু আমি আবার সালিশি ডাকবো। তুই শালা যা ডাকবি ডাক, ওই যে ফালতু ফালতু মাথা গরম করবি না কিন্তু, বিদায় নে। দাঁড়াও তোমার আমি ছাড়বো না, আমি গ্রামের মেম্বার ডাকি মিটিং ডাকবো। তুই যা চ্যাট পারিস করে নিস যা, আমার হালকা ভাবে নিও না, তোমারও ছাড়বো না মনে রেখো। তুই যা পারার করে নিস। বলছি দিদি আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আছে। শয়তানি বুদ্ধি বলতে দেখি কি? বলছি কি পাদুর কাছ থেকে টাকের দুশ্মন তেল বানায় নিয়ে আসলি, আমার মতন যদি এই মালটারও টাক করে দেওয়া হয় তখন কেমন হবে? ঠিক বলেছিস, হ্যাঁ, যখন ওরা আসবে না তখন বলবো দেখি ফোন করে। হ্যাঁ এখনই বলো না, এখনই বলো। আরে সবে মাত্র ফোন করলাম, এখন বলা যাবে না। আর ওদের মাথায় চুল না আসার আগে আরেকটা জিনিস চালি পারে, তখন কোনটাতে কোনটা মিশাই দেবে, তারপরে হিতে বিপরীত হয়ে যাবে, তখন আবার ঝামেলা হবে। ঠিক আছে, ওই মালটা যদি টাক করতে পারি না ওর অহংকার ভেঙে পুরো গুঁড়ো হয়ে যাবে। ঠিক বলেছে দিদি। ফুটোদা তোমার তো বিশাল আনন্দ হচ্ছে তাই না? লোকের বাড়ি যাই এখন পাও ধরে ক্ষমা চাইতে হবে, বিশাল মনের ভিতর ফুর্তি যাচ্ছে তাই না? আরে তার জন্য না, এতদিন পরে হাগুদারে কাছে পেয়েছি তার জন্য।
বলছি ভাই আমি কি ভুল করলাম আমার এই মামা মামিকে ছেড়ে এসে?
না না, কদিন আমাদের এখানে থাকো, তারপরে মন যদি তোমার না টেকে ঠিক আছে তখন আবার চলে যেও। ততদিন তোমার মামা মামিও কষ্ট বুঝতে পারবে, দুঃখ যন্ত্রণা বুঝতে পারবে, কি ভুল করেছে সেটা বুঝতে পারবে। তারা যদি তোমার আবার নিজের ভাগ্নে মনে করে নিয়ে যায় তো চলে যাইও, বুঝেছো? বারণ করবো না।
বলছি এখন একটা জিনিস নিয়ে টেনশন হচ্ছে।
কি জিনিস?
যে এখন ওই বউটার পাও ধরে ক্ষমা চাওয়াটা কি ঠিক হবে?
আরে হাগুদা তুমি টেনশন করো না, পাদু ভাইপো গেছে তো ওখানে, পাদু ভাইপো একটা না একটা ঝামেলার থেকে আমাদের বাঁচাবেই বাঁচাবে। আমার তো মনে হচ্ছে আমাদের ক্ষমা চাওয়াও লাগবে না।
কি হয় এখন কে জানে,
আমাদের তো এখানে দাঁড় করাই থেকে গেল, এখন কখন আসবে কে জানে। ওই যে আসে ফুটে, ওই আসে। তাই তো
বলছি কি সত্যি কি এই আমার ছেলে?
আরে বাবা হ্যাঁ, যতদিন তোমার এখন ব্রেনটে আঘাত না পড়ছে এই জায়গা ততদিন তোমার ঠিকঠাক মনে পড়বে না। ভাইপো বলছি ভাইপো কি হলো? অনেক চেষ্টা করেছি গো কাকা, অনেক চেষ্টা করেছি। তাহলে এখন আমাদের ক্ষমা চাইতেই হবে। আমি জানতাম ওই বউটা আবার কোন ক্লাস অব্দি পড়েছে বললো, ওই কি যেন LLB নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, তার জন্যই তো আমাদের কথা শুনছে না।
বলছি ভাইপো তুই যে ওদের মানাতে পারলি না এটা আমার বিশ্বাস হয় না। আর কি করবো কাকা, সবসময় তো জেতা যায় না, মাঝে মাঝে হারতেও হয়। আরে ও নিয়ে কোনো সমস্যা নেই, হাগুদারে যখন সঙ্গে পাইছি আমি হাগুদার হয়ে ক্ষমা চেয়ে নেব। বলছি কোনো অন্যায় না করে ক্ষমা চাইবা? অন্যায় তো করেছি ভাই, লোকের বাড়ি যাইয়ে তারা চুরি করেনি তবুও তাদের দোষ দেওয়া হয়েছে, তো অন্যায় করেছি না? আরে কাকা অত টেনশন নিয়ে না। কাকা শোনো, তোমাদের ক্ষমা চাওয়া লাগবে না। সত্যি বলছিস ভাইপো? হ্যাঁ কাকা, সব সেটেলমেন্ট করে দিয়েছি। বলছি ভাইপো কি করে সেটেলমেন্ট করলি? আরে বাবা, ওই যে যে বিষ্টু আছে না, বিষ্টু সারা গা হাত পা ভরে চুলকানি, চুলকানির ওষুধ দেবো বলেছি, যে 3 দিনের ভিতর যদি চুলকানি না কমে তারপরে আমি সবার হয়ে ক্ষমা চেয়ে নেব। সত্যি ভাইপো তোর যা বুদ্ধি আর কি বলবো। বলছি তুই কি করে বুঝলি বিষ্টুর চুলকানি আছে? আরে বাবা আমার সাথে কথা বলছে আর মাঝে মাঝে পাছায় হাত দিচ্ছে, অমনি ঘপাত করে বুঝে ফেলেছি চুলকানি আছে। আর ওর দেখেও তো মনে হয় মালটা স্নান করে না।
সত্যি বাবা তোমার বুদ্ধি অনেক।
বলছি পাদু, এখন আমাদের সাথে হাগুদা যাবে, বুঝতে পারছিস? তুই রাগারাগি করিস না, আর আগে যেসব দুঃখ যন্ত্রণা কষ্ট আছে না সব ভুলে যা, ঠিক আছে? বলছি কি, তোর বাবারে ভালো করার কোনো কলকাঠি আছে? কোনো ভালো ডাক্তার ফাক্তার জানা আছে? সে আমি দেখবানি কি করে কি ঠিক করা যায়। বলছি তুই পারবি? এই কদিনে বাবা ছিল না তো, বাবা হারানোর যন্ত্রণা আমি তো বুঝি, অনেক কষ্ট কষ্ট করে অনেকগুলো হ্যাঁ আয়ুর্বেদিক বই পড়েছি। আজকে বাবার একটুখানি ব্লাড নিয়ে টেস্টিং করে আয়ুর্বেদিক হ্যাঁ ওই ওষুধ দিয়ে একটা ফর্মুলা বানাতে হবে, যদি কাজ করে যায় তাহলে বাবা সব স্মৃতিশক্তি ফেরত আসবে। ভাইপো তুই অসাধারণ, ভাইপো তুই অসাধারণ, তুই এমন এমন জিনিস বানাস আমি ভাবতেও পারি না। মানুষের চুলকনি কমে যাচ্ছে, টাক মাথায় চুল আসছে, চুলো মাথা টাক হচ্ছে, তুই মোচা কল বানাচ্ছিস, মানুষের আধার কার্ডের নাম্বার দিয়ে খুঁজে বের করছিস। ভাইপো তুই আর কি কি বানাবি বল ভাইপো। বলছি ভাইপো তুই যদি আমার একটা জিনিস বানাই দিতে পারিস না, সারা জীবন তোর আমি গোলামি করবো। কি কাকা? বলছি কি ভাইপো, তুই যদি বৌরি বস করা কোনো একটা ওষুধ বানাতে পারিস না, কোটি টাকার মালিক হয়ে যাবো, কোটি টাকার। মনের কথা বলেছিস রে ঢাবনা, মনের কথা বলেছিস।
এটা কি পারবে তুমি বানাতে?
চেষ্টা করবো ভাইপো, আমার মনে হয় ভাইপো তুই পারবি। তুই যদি আধার কার্ড দিয়ে মানুষ খুঁজে দিতে পারিস, তাই তুই এই এমন কোনো জিনিস তৈরি কর যে বরের কথা বউ সবসময় শুনবে। বলছি কাকা, এ বিষয়ে এখন আমি পড়াশোনা করিনি, এ বিষয়ে একটু এক্সপিরিয়েন্স নিয়ে নি, তাহলে বোঝা যাবে। তা নে না তো, এক্সপিরিয়েন্স নিতে অসুবিধা কি? বলছি তাহলে তো বিয়ে করতে হবে। ঢ্যাবনা না ভাইপো, দরকার নেই আমাদের এইসব তাবিজ কবজের দরকার নেই, তুই এই যা বানাচ্ছিস তাই বানা। বলছি ভাইপো তুমি তো বিয়ে করবা, তা এখন করো না, বুঝতে পারিস? ওই একটু পড়াশোনা করে একটু মোটামুটি দাঁড়াই না এক জায়গায়, তারপর করো। বলছি কাকা, হ্যাঁ সামনে তো পরীক্ষা আছে, ওই পরীক্ষায় যদি আমি পাশ করতে পারি না, ডাইরেক্ট আমার চাকরি। কোন কোম্পানিতে? বিদেশের একটা কোম্পানি আছে, প্রত্যেক বছর একটা করে পরীক্ষা হয়, এই পরীক্ষায় হ্যাঁ, প্রত্যেক মানুষের একটা করে ট্যালেন্ট দেখাতে হয়, যাদের ট্যালেন্ট ওদের পছন্দ হয় তাদেরকে ওরা হ্যাঁ, কম বয়সে চাকরি দিয়ে দেয়। ও যেরকম ওই গুগলের থেকে অনেক মানুষের চাকরি দেয় সেরকম। হ্যাঁ কাকা, তাহলে তো ভাইপো তুই পাইয়ে যাবি, কোনো অসুবিধা নেই। তুই ওই মোচাকলের ফর্মুলাটা দিস, বুঝেছিস? নাই তো টাকু মাথায় চুল জ্বালানো ওইসব দিলি, ওইসব টাকু মাথায় চুল জ্বালানো ভাইপোর ফর্মুলা নিয়ে বড় বড় কোম্পানি প্রচুর টাকা ইনকাম করবে, বুঝতে পারিস? ওইসব দিয়া টিয়া যাবে না। আমার হিসাবে ওই চুলকনিটা ঠিক আছে, আর ওই যে মোচাকলটা ঠিক আছে।
সত্যি তোমাদের ভাইপোর যা বুদ্ধি তা বলে বোঝানো যাবে না।
আমাদের ভাইপো তোমার ছেলে, বুঝতে পারিস?
বলছি তোমরা যতই যা বলো না আমার ছেলে, আমার কিন্তু সেরকম ছেলে হিসাবে ফিল আসছে না কোনো।
তোমার ব্রেনটা শর্ট হয়ে গেছে তো, একটু ঠিক জায়গায় আনিয়ে ঝালাই করে দিলি পারে সব মনে পড়ে যাবে। ঠিক বলছিস ঝাবনা, এক তারের তো আর এক তারে কানেকশন হয়ে গেছে, এইখানটা ঝালাই খুলে আরেক জায়গায় ঝালাই মারলে ঠিক হয়ে যাবে। চল ভাইপো বাড়ির দিকে চল। চলো কাকা।
বলছি আমি কোথায় থাকবো?
কি যে বলছো হাগুদা, আমাদের খ্যাত ভরা জায়গা, ঘর ভরা রুম, আর তুমি বলছো কোথায় থাকবা? এরকম একটা কথা বলে মনে বড় কষ্ট দিলে।
হ্যাঁ চলো চলো চলো, ভুল হয়ে গেছে।
আর ভাইপো কি বললো শোনোনি? তোমার রাত্রিবেলা একটুখানি রক্ত নিয়ে ওটা টেস্টিং করবে, টেস্টিং এ যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তোমার মেমোরি তুমি ফেরত পাবা।
ঠিক আছে চলো।
চলো বাবা।
হ্যাঁ চলো।
বাবা তুমি চিন্তা করো না, তোমার স্মৃতিশক্তি আমি ফেরত নিয়ে আসবো। বলছি কাকা, আসার সময় মেডিকেলের থেকে একটুখানি স্পিরিট নিয়ে আসো। হ্যাঁ আচ্ছা। আর ওই মেডিকেলে জিজ্ঞাসা করো চুলকনির মালম পাওয়া যাচ্ছে কি। আচ্ছা ভাইপো।
চলো চলো, আমারও মেডিকেলে কাজ আছে, একটু গ্যাসের ওষুধ নেবো, প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, ডুব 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 করে পাদ মারছি।
বলছি কি দিদি, মাফ করে দে, ভুল হয়ে গেছে। তোর একটা ভুলের জন্য আমাদের পরিস্থিতিকে আজকে দেখেছিস রাস্তায় নেমে গেছি। এখন আমি কি করবো দিদি? তুই আর কি করবি, যা করার তো করেই দিয়েছিস। সোনার মুরগি তুই রোজ দিন ডিম পাড়াচ্ছিল, দিয়েছিস তো মুরগিটাকে মেরে। এখন খা, ভালো করে খা। আরে বাবা দিদি, আমি ভাবছি আসবো আর চলে যাবো, হ্যাঁ তার জন্য এইভাবে ফেসে যাবো আমি কোনো সময় ভাবতে পারিনি। কেন আর কটা দিন পরে আসতে পারতি না?
শোনো গিন্নি, তুমি তোমার ভাইকে কোষো না, কাজটা করেছো তুমি ভুল।
আমি কি ভুল করেছি?
কেন তুমি আমাদের সবার বিশ্বাস ভঙ্গ করনি? হ্যাঁ, 2 লাখ টাকা চুরি করনি বাড়ি থেকে?
আমার আলমারি, আমার ঘর, সবকিছু আমার, আমার টাকা আমি নিয়েছি, তাতে আবার চোর হওয়ার কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা। কেন ভাগ্নে আমাদের কি হয়, রক্তের সম্পর্ক ছিল, কিন্তু আমাদের জন্য কি না কি করেছে। হ্যাঁ, আমার ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে, সেখানে কত টাকাও ছিল। হ্যাঁ
হ্যাঁ যত দোস্ত এখন, হ্যাঁ বিয়ের পরে থেকে বলছি ভাইটা আমাদের বাড়ি আসে না, একটা যে করে হোক একটা বাইক কেনার ব্যবস্থা করো। তা তো মুড়ো ঝাঁটা তোমার কোনোদিন কপালে জোটেও নি, আর তোমার হাতে কোনোদিন পয়সা হয়নি যে তুমি একটা গাড়ি কিনে দেবা।
দেখো, সৎ পথে চলি। হ্যাঁ হ্যাঁ, এক না একদিন ভগবানের উপর বিশ্বাস ছিল, আসবে, আমাদের ভাগ্য খুলবে। খুলছিল তো, রোজ দিন 5,000 7,000 করে ইনকাম হচ্ছিল তো, সব দিলে তো ভেস্তাইয়ে।
বুড়ো মিনছে, হ্যাঁ এতদিন ওর সাথে কাজ করিস, এতদিন দেখিস কি করে কি চা বা বানাতে হয় সেটাও শেখনি। হ্যাঁ মানে পারপর পাতলে বা বসে খাওয়া, আর এখন সব দোষ আমার হয়েছে। কেন চাটা বানানো শিখলে তো আজকে আমার ভাই দোকান খুলেও বসতে পারতো, ওরও তো ভালো ইনকাম হতো।
অতই যদি সস্তা হতো তাহলে রাস্তার পাশে প্রত্যেকটা চা আলা বড় লোক হতো।
হ্যাঁ নিজের কথা ছাড়, হ্যাঁ সারা জীবনে পণ্ডিতগিরি করেছিস, কোথাও কোনো অনুষ্ঠান থেকে কিচ্ছু আনতে পারিস না, জাস্ট দুটো কলা আর ওই একটা আপেল আর একটা নারকেল, হ্যাঁ এছাড়া তার কিচ্ছু আনতে পারিস না বাড়ি। আর 50 টাকা 100 টাকা দেয়, ওতে তো জল খরচা ওঠে না।
দেখো, মানুষ ভালোবেসে যা দেয় তাই আনি, আমরা তো লোভ নেই।
হ্যাঁ লোভ থাকবে কি করে, তার জন্য তো তোর কোনো ছেলে পেলেও নাই যে কি করে তুই হ্যাঁ পালন পোষণ করবি, সেটাও ভগবান দেখিছে। তার জন্য তো ছেলে পেলেও নাই, কিচ্ছু নাই, তোর বাড়ি নাই, সম্পত্তি নাই, আছে একটা এই পুরোনো একটা ভিটে, এই ভিটেও যেদিন চলে যাবে সেদিন ল্যাং ল্যাং করে ঘুরে বেড়াবি।
দেখো গিন্নি, ভালোভাবে চললি না তোমার সব স্বপ্ন পূরণ হয়ে যেত। তুমি যদি ভাগ্নেকে বলতে যে আমার ভাই এরকম একটা গাড়ি চেয়েছে বাবা, হ্যাঁ তুমি যে করে হোক একটা ব্যবস্থা করো, কেন ভাগ্নে আমাদের কথা শুনতো না?
ওরকম মনে হয় 1-2 লাখ টাকা কে দিতে চায়?
হ্যাঁ, তোমার যা ইচ্ছা তাই করো।
যাচ্ছে তাই করো মানে। হ্যাঁ বসে আছো কেন, যাও চার দোকান খোলো।
চার দোকান খুললে লোক আসবে, লোকের সমালোচনা করবে। হ্যাঁ, নিজের ভাগ্নের টাকা চুরি করে খেয়ে ফেলিছে।
কিসের সমালোচনা, কিসের সমালোচনা? হ্যাঁ
বাড়ি বসে কাপটি মারে থাকো তো, সারাদিন টিভি দেখবা আর এ বাড়ি ও বাড়ি যায় আড্ডা মারবা, তা বুঝবা কি? বাইরে গিয়ে টাকা ইনকাম করে দেখো কত কষ্ট।
ও পোড়া মুখো, হ্যাঁ কাজ যদি করতে পারবো না, কষ্ট যদি করতে পারবো না, তো বিয়ে করেছে কিসের জন্য? সারা জীবন থাকতে পোড়া মুখো মিনসে হয়ে।
দেখো গিন্নি, তুমি আমার সাথে কথা বলো না, এসব উল্টোপাল্টা কথা আমার শুনতে ইচ্ছা করে না।
হ্যাঁ এখন তো সোনার হরিণ উড়ে গেছে, এখন আমার পরে তোমার জ্বালা ঠেকছে, দুদিন পর আমার চোখেও দেখতে পারবা না, খিস্তি খামারি করবা, এই বয়সে আমার ডিভোর্স দেওয়ার চেষ্টা করবা, আমি জানি না, সব জানি। তো তোমার হচ্ছে বুড়ো বয়সে ভীমরতি জাগিছে, হ্যাঁ সে আমি জানি।
দেখো গিন্নি, খালি খালি কথা বাড়িও না, তুমি তোমার কাজ করো যাও, আমার মন মানসিকতা ভালো নেই।
মন মানসিকতা ভালো নাই তো বাড়ি বসে কাপটি মেরে আছে, কোনো দোকান খুলে হ্যাঁ চালু করো, দু চার কাপ বিকলিও হ্যাঁ টাকা তো আসবে নাকি?
টাকা দেখছিস টাকা, হ্যাঁ সারা গ্রামের মানুষ আমার উপর ছিচি করছে, হ্যাঁ আমি এখন হাঁকতে যাবো কি করে সেটা ভাবছি, আর ও যাই বলছে দোকান খুলে বসো।
ওরে নির্লজ্জ বেহায়া, ঘরে না বসে দোকানে বসো, হ্যাঁ লোকে কি বলবে, একদিন বলবে দুদিন বলবে, কান পেতে শুনবা, আবার কি
তোমার মনে হয় যে ঘটনা ঘটেছে এরপর আমার কাছে কেউ চা খেতে আসবে?
না আসার কি হলো?
দেখো গিন্নি, এখনো সময় আছে, ভাগ্নের কাছে গিয়ে ক্ষমা চাও, পা ধরে ক্ষমা চাও, যদি ক্ষমা করে জীবনে কিছু করতে পারবা, নয়তো সারা জীবন এরকম ল্যাং ল্যাং করে ঘুরে বেড়াতে হবে।
কি বললি হারামজাদা, আমি ক্ষমা চাইবো? তা কোনোদিনও হবে না, মনে রাখিস।
তাহলে মনে রাখো আমাদের কপালে আর সুখ নেই।
ও হো, বিয়ের পরে তো বিশাল সুখ দিছিস, সোনা দানা গয়নাগাটি সব দিছিস কেতা ভরে, হ্যাঁ আমার বাপের বাড়ি থাকার জায়গা নেই, জানিস না তুই?
দেখো কোন কথাতে কোন কথায় টেনে নিয়ে যাও তুমি।
হ্যাঁ এখন দিয়া নেওয়ার কথা বললি এখন টেনে নিয়ে যাও। হ্যাঁ আমি জানি না, বিয়ের সময় আমার বাপ তোর একটা হ্যাঁ টর্চ লাইটার একটা সাইকেল দিছিল, তাও তো বেঁচে খাইছিস, মানে কোথায় সে?
তোমার বাবা বিয়ের সময় একটা টর্চ লাইট একটা সাইকেল দিছিল, কত বছর হয়ে গেছে, এত বছর থাকে?
হ্যাঁ থাকবে কিসের জন্য, আমার বাবা তো হারামের পয়সা থাকে নাকি, যদি কষ্ট করে ইনকাম করতো তাহলে থাকতো। আমি জানি না, তোর মতন বুড়ো মিনছে একদিন আমার এরকমই বলবে, সব আমার জানা ছিল। বলছি কি দিদি, হ্যাঁ ঝগড়া করিস না দিদি, তুই চুপচাপ থাক, তোর জন্যই তো যত নষ্টের গোড়া। হ্যাঁ আর 5টা 10টা দিন পরে আসতি, কেউ কোনদিন তোর উপরে হ্যাঁ মানে সন্দেহ করতো না, গাড়ি নতুন গাড়ি পুজো দিতে পারে না, ঘপ করে এসে আমাদের বাড়ির সামনে লাগাইছে। বলছি দিদি এখন ভুল হয়ে গেছে, এখন কি করা যায়? কি আর করা যাবে, সব শেষ। এখন ভাবতেছি এই বাড়িটা বিক্রি করে যে টাকা পয়সা পাই সেই টাকা পয়সা নিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ, বাড়ি বিক্রি করবো মানে?
বাড়ি আমার নামে, আমি বিক্রি করি আর যা করি সেটা আমি বুঝবো, আমি তোমার সংসার করবো না।
সংসার করবো না মানে? এই বয়সে আমরা ছেড়ে চলে গেলে আমার কি হবে?
সে তুই তোর তা বুঝে বেড়া, তোর ভাগ্নে ভাগ্নে আছে না, সেখান যায় কেতা কম্বল নিয়ে কাপটি মারি থাকবে, আমি তোর সংসার করবো না। এই বাড়ির জমি জায়গা সব আমার নামে আছে, বিক্রি করে এই বাড়ি আমি নিয়ে নেবো।
কি বলছো?
তাই না তাই কি, পোড়া মানুষের সাথে আমি সংসার করবো না। বলছি দিদি কেন সংসার করবি না দিদি? হ্যাঁ আমার জন্য তোর সংসারটা ডুবে যাবে। ওইসব ছাড়, ওইসব ছাড়, এ বুড়ো শালা হ্যাঁ সারা জীবনে কোনো কিছু কিনে কাটে দেবে না, এখন একটু টাকা পয়সার মুখ দেখছিলাম তাও চলে গেছে, এখন আমি এর সাথে সংসার করবো কিসের জন্য, দরকার নাই, আমি চল তোদের বাড়ি গিয়ে থাকবো, এই জমি জাতি বিক্রি করে যে টাকা পাবো ওই ব্যাংকে জমা দেবো, মাসে মাসে যা সুদ আসবে, আর ওই বৃদ্ধ ভাতা বলবো যে আমার বর মরে গেছে, বৃদ্ধ ভাতা করে ওরা একটা সুদ আসবে, সেই টাকা দিয়ে আমার সংসার চলে যাবে, এই বুড়োর সাথে আমার থাকার দরকার নেই।
কি বলে তুমি? হ্যাঁ, সমাজের কি বলবা তোমার স্বামী মরে গেছে?
হ্যাঁ বলবো, সবাইকে বলবো টাকা চুরি করতে যেয়ে ধরা পড়ে মান সম্মানের খাতিরে এই পৃথিবী ছেড়ে পালাইছে, এখন আমি বৃদ্ধ, আমার বৃদ্ধ ভাতা দাও, আর এই যে টাকা সুদ পাই এটা আমার সংসার চলে যাবে।
কোনো রকম তোমার লাগে না?
বলছি দিদি এ কি কথা বলছিস? শোন তুই কি তোর বাড়ি রাখবি আমারে না রাখবি না সে কথা বল। রাখবো না কেন? আর মাস গেলে যে ক টাকা বাঁচবে সে ক টাকা তোর পেট্রোল ভর্তি দেবো। সত্যি দিদি তুমি আমার কষ্টটা বোঝো।
হ্যাঁ বুঝবে না কেন, হ্যাঁ, শুয়োরে শুয়োর চেনে, রতনে চেনে কচু।
আর একবার উল্টোপাল্টা কথা বলিস সামনে দুটো দাঁত কিন্তু কেন গুঁতো মারে পুরো একদম ভেঙে দেবো। বলছি দিদি এই বুলোটারে ডিভোর্স দিয়ে দে, এই এমনি কোনো কাজের না, এ পুরো হ্যাং মারিয়ে গেছে মোবাইল। এতক্ষণ থেকে তো তাই বলছি এই বাড়ি বিক্রি করবো, বাড়ির খরিদ্দার খোঁজ রে ভাই।
না গো না, তুমি এ কাজ করো না, এ বাড়ি বিক্রি করো না, এ বাড়ি আমার মা বাবার একমাত্র সম্পত্তি, এ বাড়ি বিক্রি করো না।
দে তবে এই বাড়ি 10 লাখ টাকা দে, আর এই বাড়ি নিয়ে নে।
আমার বাড়ি আমার কিনতে হবে।
তোর বাড়ি? হ্যাঁ, এই বাড়িতে রেজিস্ট্রি কার নামে আছে?
সত্যি বউ, তুমি কোনোদিন এরকম করবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। হ্যাঁ, আমি ভালোবেসে বিশ্বাস করে তোমার উপরে বিশ্বাস করে এই বাড়ি বিষয় সম্পত্তি সব তোমার নামে লিখে দিছি, আর আজকে তুমি এই কথা বললে।
3 দিনের সময় দিচ্ছি, 3 দিনের ভিতরে 10 লাখ টাকা আমার দে, আর বাড়ি তোর নামে করে নে, আর নাই তো এ বাড়ি ছেড়ে বিদায় হয়ে যা। 10 দিনের মাথায় এ বাড়ি আমি বিক্রি করে দেবো, মনে রাখিস। বলছি বলো ঢাবনা, দিদি কি বলেছে শুনিস? হ্যাঁ, 3 দিনের ভিতরে টাকা এনে দাও, নাই তো বাড়ির কথা ভুলে যাও। চল রে চল ভাই চল, আজকে থেকে এই বাড়ি থাকবো না। বুড়োটা রান্নাবাড়ি করে খাক আর না খাক, মরুক এখানে বসে।
ঠিক করেছো গো, ঠিক করেছো, আমার পাপের শাস্তি আমায় দিয়েছো। সারা জীবন আমি এইভাবে থাকতাম সেটাও ভালো ছিল, কিন্তু তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেল।
ও ছাড়া তোর বলার কিছু আছে? পকেটে নাই পয়সা, আর করিস ঘয়সা ঘয়সা। বলছি দিদি চল, হ্যাঁ তোর আজকে গাড়ির পিছনে বসাই হ্যাঁ একদম নিয়ে যাবো বাড়ি। চল ভাই চল, দাঁড়া জামা কাপড় যেগুলো আছে নিয়ে যাই। ঠিক আছে দিদি, আমি ন্যাকড়া দিয়ে গাড়িটা মুছছি, বুঝেছিস? নতুন গাড়ি তো, তাড়াতাড়ি আয়। ঠিক আছে।
বলছি ওগো তুমি শোনো, এই বাড়িটা বিক্রি করো না, আর যা করো তা করো।
শোন, আমি জানি তোর দ্বারা কিচ্ছু হবে না, আর তুই 10 লাখ টাকা দিতেও পারবি না, আর তোরে কে দেবে টাকা? তোর নাই ফুটো করি, বুঝতে পারিস? এই জমি বিক্রি হচ্ছে, ঘরও বিক্রি হচ্ছে, 10 দিন সময় দিলাম, যা পারিস করিস।
এরকম আমার সাথে করতে পারলে তুমি?
অত নাটকগিরি খাটাস না, বুঝতে পারিস? পুরো আমাকে যেখান যাবে যা, আমি ঘর তালা মারি দিয়ে যাচ্ছি। 3 দিনের ভিতরে টাকা এনে দে, নয়তো সারা জীবনের মতন বাড়ি ঘর ভুলে যা। আসলে বুড়োর সাথে সংসার করে কি লাভ হবে? কিচ্ছু হবে না। এতদিন একটা ছেলে পেলে হলো না, আর কি সংসার করে।
সব কপালের দোষ গো, সব কপালের দোষ। ভাগ্নের সাথে যে ব্যবহার করা হয়েছে তাতে তো আমার সাথে এই হওয়া উচিত। ভাগ্নে তুমি ভুল বুঝো না, আমার মনে কোনো কাদা ছিল না, যা করেছে আমার বউ করেছে, আর এ বিষয়ে আমি কিচ্ছু জানি না ভাগ্নে, কিচ্ছু জানি না। তুমি যেখানে থাকো তুমি আমায় ক্ষমা করো, হ্যাঁ আমি কিচ্ছু করিনি। দেখো পাপের সাজা কিভাবে, আজকে এই বুড়ো বয়সে বাড়ি থেকে বের করে দিলে কোথায় যাব, কোথায় গিয়ে আশ্রয় নেবো, জীবনটা পুরো শেষ হয়ে গেল। ভগবান তুমি রাস্তা দেখাও, ভুল করেছি কিন্তু আমি জেনে শুনে কিচ্ছু করিনি। আমি জানি না আমার বউ এরকম কাজ করেছে আর করতে পারে, অনেক বিশ্বাস করতাম, কিন্তু এইভাবে এই বয়সে আঘাত দেবে কোনোদিন ভাবতে পারিনি। ভগবান একটা রাস্তা দেখাও।
কানে কথা যাচ্ছে না, 10 মিনিটের ভিতরে এই বাড়ি থেকে বের হয়ে যা।
এরকম করতে পারলে গিন্নি তুমি?
তুই বেরোবি নাকি?
আজকে একটা কথা বলে দিলাম, যদি ভগবান থাকে না, দেখো একদিন এই বাড়ি আমারই হবে।
তোর আসার কেতাই আগুন। পারিস না একটা গাড়ি কিনে দিতে আমার ভাই দি, আর তুই এই ঘর নিবি 10 লাখ টাকা দে। হ্যাঁ সে আমার জানা আছে। সময় দিছি তোর 3 দিন, দেখ এখন যা পারিস কর। কোনো কারোর হাত পা ধরে যদি টাকা আনতে পারিস তো আন, তোর ইচ্ছে।
দেখে নিও, এ আমার মা বাবার স্মৃতি, মা বাবার ঘর, এ ঘর এমনি আমি ছাড়বো না, আমি যে করে হোক রাখবোই রাখবো।
ভালো কথা তো, যা টাকা নিয়ে আয়, টাকা নিয়ে এসে আমার ফোন কর, আমি সই স্বাক্ষর করে দিচ্ছি। হ্যাঁ তারপরে এখানে কেতামড়ি দিয়ে একা একা শুয়ে থাকিস।
ভালো করলে না গো, ভালো করলে না।
অত জ্ঞান কেলাস না আমারে, বুঝতে পারিস? খালি খালি বুড়োর সাথে কথা বলে এনার্জি নষ্ট করে কোনো লাভ হবে না। জামা কাপড় গোছাই।
আজ আমি এত কষ্টে আছি, ওগো দয়াময় তুমি একটা পথ দেখাও। সারা জীবন কষ্ট কইরে সৎ পথে চইলে চইলে পাইলাম আজির দেখা।
আজ তো আমার হয়ে গেল সব কিছু ফাঁকা, ফাঁকা ফাঁকা জীবন ফাঁকা, ফাঁকা ফাঁকা জীবন ফাঁকা, সবই হলো ঢাকা। যারে আপন ভাবো তো সেই দিল কোপ। পরের ছেলে ভাগ্নে হলো, সরের ছেলে ভাগ্নে হলো, সেই হলো সব। এক কাজ করি, যে অন্যায় হয়েছে, হ্যাঁ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাগ্নের কাছে যেয়ে ক্ষমা চাই আর সব ঘটনা জানাই। আর ভাগ্নের কাছে আমার কিচ্ছু চাওয়ার দরকার নেই, চলে যাবো কোথাও না কোথাও, কিন্তু মনে যে একটা দুঃখ থেকে যাবে যে ভাগ্নের কাছে ক্ষমা চাইলাম না। যাই, হ্যাঁ, বিষয় সম্পত্তি কিচ্ছু দরকার নেই, একবার ভাগ্নের কাছে ক্ষমা চেয়ে হ্যাঁ কোথাও না কোথাও চলে যাব, রাস্তার পাশে কোথাও না কোথাও ভিক্ষা করে খাবো। এই ছিল কপালে, থালাবাটি কম্বল সবই আজ ভম্বল। ভাগ্নে কোথায় আছে কে জানে, দেখি জিজ্ঞাসা করে করে ভাগ্নের খোঁজটা পেয়ে একবার ক্ষমা চেয়ে বিদায় নিয়ে নেব চিরজীবনের মতন।
এই বুড়া মুখো মিনছে, দলিল কোথায় রাখিছিস? এই বুড়ো হারামজাদা ঢ্যাবনা কোথায় রে? কোথায় গেল বুড়োটা? মনের দুঃখে আবার কোথাও চলে চলে গেল না তো? কোথায় যাবে, ঘুরে ফিরে এখানে আসবে না। দলিলটা কোথায় রাখিছে খুঁজে দেখি। একবার যখন ডিসিশন নিছি এর সংসার করবো না, করবো না তাই করবো না। শুনেছি আগে যারে ভালোবাসতাম তার বউ নাকি তারে ছাড়িয়ে দিয়ে চলে গেছে, সেও একা আমিও একা। এখন দেখি পুরোনো ভালোবাসা আবার জয়েন্ট করা যায় নাকি। তো বন্ধুরা আমি এসে গেছি পাদু। হ্যাঁ, কালকের প্রশ্ন ছিল মামিকে কি শাস্তি দেওয়া উচিত, তা একটা ভাই কমেন্ট করেছে, কমেন্টটা পড়ে শোনাচ্ছি। কালাস ড্রয় ভাই কমেন্ট করেছে, আম গাছে আম ধরে জ্যৈষ্ঠ মাসে উল, মামির মাথার উঠিয়ে দেওয়া হোক পাকা পাকা চুল। বাংলাদেশ বরিশাল থেকে বলছি ভাই, আমার নামটা কালকে উঠাবেন ভাই, নাহলে খুব কষ্ট পাবো ভাই। চয়ন রায়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চয়ন রায়কে। হ্যাঁ, বন্ধু এইরকম ভালো ভালো কমেন্ট করো আর আমাদেরকে আনন্দ দাও, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের প্রশ্ন থাকছে যে মামাকে কি ভাগ্নে মাফ করে দেবে? মামা তো যাচ্ছে এখন ভাগ্নের কাছে, ভাগ্নে কি মাফ করবে? কি বলো বন্ধুরা, আপনারা যা বলবেন সেটাই হবে। তাহলে দেরি কিসের, দেখতে থাকো। হ্যাঁ, পাদুর ক্যালমা এবার।